নদী ভাঙনের পড়ে দিশেহারা কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ জনগণের উন্নয়নের কথা মাথায় রেখে ভারত সরকার কর্তৃক কাছাড়ের কাশীপুর থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত ভারত মালা প্রকল্পের অধীনে চার লেনের কাজ শুরু করায় কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ খুশি ব্যক্ত করলেও এলাকায় থাকা বাদ্রি নদীর ওপর নির্মিত হতে যাওয়া সেতুর কাজ গ্রামবাসীদের কাছে এক বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে একটি বেসরকারি সংস্থা নদীর ওপর সেতু নির্মাণের কাজ করতে গিয়ে নদী কেটে বিভক্ত করার পাশাপাশি এলাকায় একটি কৃত্রিম নদীর সৃষ্টি করায় বাদ্রি নদী তার মুখ্য প্রবাহ থেকে সরে বিপরীত দিকে তীব্র বেগে প্রবাহিত হচ্ছে যার ফলে কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের একমাত্র যাতায়াতের পথটি ভেঙে পড়তে শুরু করেছে পরিস্থিতি জটিল হয়ে ওঠায় গ্রামে বসবাসকারী মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে বর্তমানে আতঙ্কে দিশেহারা হয়ে নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ জমায়েত হয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন সংবাদ মাধ্যমকে তারা জানান একদিনের বৃষ্টিতেই যাতায়াতের একমাত্র পথটির অধিকাংশ এলাকা ভেঙে নদীতে তলিয়ে গেছে ফাটল ধরেছে বহু অংশে যে কোনো সময় নদীর তীব্র জল প্রবাহ গোটা পথটিকে জলের নিচে বিলীন করে দেবে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন তারা বিষয়টি বেসরকারী সংস্থার নজরে এনে ভাঙন এলাকায় মাটি ভরাটের কথা বললেও সংস্থাটি গ্রামবাসীর কথায় কর্ণপাত করেনি বলে অভিযোগ স্থানীয়দের কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডে পঞ্চাশটি পরিবারের প্রায় চার শতাধিক লোক এই পথটি দিয়ে নিত্যদিন যাতায়াত করেন কিন্তু বাত্রে নদীর ওপর সেতু নির্মাণের জন্য বেসরকারি সংস্থাটি যেভাবে কাজ শুরু করেছে তাতে গ্রামের মানুষ মানুষের চলাফেরা এক বিশাল প্রশ্নের চিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে অবিরত নদী ভাঙনের ফলে গ্রামের একমাত্র পথ সহ বৃহৎ গাছগাছালি বর্তমানে জলের নিচে তলিয়ে যাচ্ছে চলতি বর্ষার মরশুমে গোটা গ্রামটি আগামীতে যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কায় গ্রামের জনগণ সরকার সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্তর বিহিত ব্যবস্থা গ্রহণের কাতর আবেদন জানিয়েছেন শিলচর প্রতিনিধির রিপোর্ট নিউজ অবিকল ঘাট ভারতমালা প্রকল্পের আন্ডারে রাস্তা ফোরলেন এটার কাজ আর তারা ব্রিজ কনস্ট্রাকশন করে কোন জায়গা এটা কাশীপুর নালগ্রাম কাশীপুর দ্বিতীয় খন্ড তারা কাজ করার সময় নদীরে ডাইভার্ট করিয়া মেইন যে নদীর প্রবাহ যেদিকে এদিক থেকে সরাইয়া আর পাড়ের দিকে আনিয়া খাটিয়া তারা একটা কৃত্রিম নদী সৃষ্টি করছে সৃষ্টি করিয়া জল এদিকে সারছে সারার পরে দেখা যায় আমরা যে গ্রামর যে পাড়ার যে রাস্তা চলাচলের রাস্তা রাস্তাটা সব বাঙিয়া যায় আর আর রাস্তা এটা আমরা পুরা গ্রামের নিচ থেকে পাড়ার নিচ থেকে আমরা কালী মন্দির পর্যন্ত রাস্তা আসিল এই রাস্তা ভাঙ্গিয়া এখন এমন অবস্থা হয়েছে যাতায়াত আমরা যাত করার আমরা উপায় থাকতো না দেখা যায় একদিনের বৃষ্টিতে আমরা ভাঙিয়া অনেকটা গেছে গিয়া আর এখন তারা অনুরোধ করিয়া আমরা কই যে এইখানেও কেনারো মাটি আছে মাটিটাই না নিয়ে এদিকে এই যে এদিক বাঙছে এদিক বরিয়া দেওয়ার লাগে কিন্তু তারা বরিয়া দেয় না তো এর কারণে আমরা মানে এইসব পদক্ষেপ নেওয়া নিতে বাধ্য হয়েছি আচ্ছা এই যে এই গ্রামে প্রায় সাড়ে তিন চারশো মানুষ আছে প্রায় পঞ্চাশ পরিবার হয়ে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বা পঞ্চাশ পরিবার হয়ে তো তারা এই এই রাস্তা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই চলাচলের এইদিকে গ্রামের রাস্তা যেটা ভারতমালা প্রকল্পের আন্ডারে যে পর্ষণটা পড়ছিল এই পর্ষণ তারা কাটছে কাটার সময় গ্রামের মানুষের কোনো ধরনের অবজেকশন করছে না কারণ সব খুশি যে আমরা এই বারতমালা প্রকল্পর আন্দারে রাস্তাটা হইলে আমরা এরিয়াটা সুন্দর হইব কিন্তু এখন এমনভাবে তারা আরম্ভ করছে যে আমরা চলাচলের রাস্তা মাত্রায় বন্ধ হইল নালগ্রাম পাটু এই নদী বাঙ্গন রোধ করতেছে মানে যারা পাইলিং করতেছে নদী ছিল মিডিলে মিডিলে নদী ব্লক করিয়া তারা ওইদিকে নালা কাটি নালা কাটার উপরে বৃষ্টি হইছে বৃষ্টির পরে আমরা মন্দিরে যাওয়া বা ওই হসপিটালে যাওয়ার রাস্তাটা তার আপনা আপনি বৃষ্টি পুরা বর্ষা ওই তখন তো এই রাস্তা কোন দিকে যেতাম একবার যত দেখলো তারা একোয়ার পর্যন্ত খালি নিচে দাবাইতে জমিন দিচ্ছে তখন নিদিকের তারা জানে কিন্তু নদীর রোডটা ঘিরো সম্পূর্ণিত এদিকে নদীর মিডিল একোয়ার যত দেখলো তারা তারাও একোয়ার পর্যন্ত খালি নিচে দাবাইতে তার জমিন দিচ্ছে তখন এইদিকে দাবে তারা জানে কিন্তু নদীর রোডটা ঘিরও সম্পূর্ণিত এদিকে নদীর মিডিল সেন্টারে ওয়ার্কআউট করিয়ার সাইটে যেদিকে ফাইলিং করতেছে ওই লোক আছে আর দুই দিনের বৃষ্টিতে ও গাছ বাস গিয়া রাস্তা পর্যন্ত তো এখন ফুটা যখন তখন এই রাস্তা যাইতো লোক কোন দিকে যাতায়াত করতো মন্দিরে যাইতো এদিকে খেতের মাথা পর্যন্ত তো এখন ফুটা যখন ফুটা যখন তখন তখন এই নালগ্রাম পার্ট টু এটা হইল ভারতমালার রাস্তা নবারিকাটের দিকে বাইরে ওই তা কাশীপুর નેશનલ હાઈવે રૂપે નબારી ઘાટ પર